তুমি রান্না করে মাম্মামকে ডিস্টার্ব করো। নাও এখন বাঁধো। আরে এইভাবে না তো, দাও আমি দেখতেছি। এমনি বেলটার সাথেও বাঁধো।
দাও আমি
তোমাকে বেবি দেওয়া হবে না, তুমি মাম্মামকে ডিস্টার্ব করছো। আর দেখো তুমি তো কি করছো, এসব কি করছো? এই জায়গাটাও একদম নষ্ট করে দিছো।
এই দুষ্টু মেয়ে, খুলবে না, তোমার হাত সহ বাঁধছিলাম না আমি।
চাল ফেলে দাও তুমি, তোমাকে তো ছাড়া হবে না। হ্যাঁ ছাড়া হবে না।
এখানে দাঁড়াও চুপচাপ,
তুমি এখান থেকে চলে যেতে চাও ফাতেমা?
দাঁড়াও।
চলে যেতে চাও?
তুমি এখানে তুলে দিতে চাও?
খুলে দিব না।
খুলে দিতে হবে?
না খুললে কি করবা? কি করবা?
বেবি দেওয়া হবে না। ঠিক আছে, আপনাকে একটা বেবি দিলাম।
এভাবেই জিল্লা থাকো তুমি। চলো চলো আমরা চলে যাই, দেখি ও কি করে। না তোমাকে ছাড়া দেওয়া হবে না,
ও ব্যথা পাচ্ছে।
গলায় দিও না দড়ি যে ওর।
এভাবে
আরে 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 আরে,
ঠিক আছে, ঠিক আছে।
আরেকটা বেবি দাও ওকে। টমেটো গুলা কি করছো তুমি? হ্যাঁ মরিচ খাইবা? টমেটো খাইছো, মরিচ খাবা? মরিচ একদম মুখের ভিতর ঢুকাই দেবো। ঝাল লাগে না? মরিচ ঝাল না? ঝাল না বলে।
ও মাই গড, দড়ি খুলে ফেলেছে।
তোমাকে আমি তিনবার বাঁচছি, তুমি তিনবারই খুলে ফেলছো। চারবারের মাথায় ওকে বাইরে দাও।
ও খুলে ফেলছে। আম্মু, আপনি বলছেন বাঁধতে বাঁধছি, খুইলা ফেলে।
আবার বাঁধো।
এবার দড়ি খুলছো, তোমার খাবার আছে। না, এটা সহ বাঁধবো। এই দুষ্টু মেয়ে চলে গেল, চলে গেল, চলে গেল।
টিক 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 হিরে হিরে গেলে
দুষ্টু মেয়ে, তুমি এখানে দাঁড়াও,
বারিন্দায় নিয়ে যা, বারিন্দায় গিয়া বাঁধ।
এখানে দাঁড়াও, এখানে দাও তো।
এবার বাঁধ, এবার বাঁধ, এবার বেবিও দিব না। এই একদম না, একদম যেতে দেব না।
বাপ বাপ বাপ, আপ্পিকে তোমার জন্য আপ্পিকে আম্মু বকা দিছে। আম্মু বলছে দড়ি দিয়ে বাঁধতে, দড়ি দিয়ে বাঁধছি, এবার যাবা না, ঠিক আছে? আবার ঠিক আছে বলে।
ও যাবে না বলতেছে, তারপরে দড়ি খুলে দিতে হাসছে, তারপরে ও দড়ি খুলে দিলে আবার চলে যাবে।
বেবি বেবি, আমার কাছে বেবি নাই, আমার কাছে মোবাইল আছে।
ঠিক আছে দিচ্ছি, কিন্তু তুমি
আমি সর্দিটা একটু মুছা দেন। বেবি আমু ফাতেমা বেবিরে দড়ি খুলে দিতে বলে।
হ্যাঁ রান্না হইতাছে।
ও ও ও, উঠো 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 মামা, উঠো।
আজকে আমার হস করে বাঁধা দিছি, আর ফারিয়া বসান টাইট করে বাঁধা দেয়।
না ময়না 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 ময়না।
হস করে বাঁধলে তো খুললা ফেলে।
আম্মি কে মারে আম্মি রে?
ওই দড়ি দিয়ে আবার একটা রাখছি।
তুমি টমেটো দিয়ে কি করছো বাবা?
আমার বিস্কিট আছে,
কিসের জন্য তোমার খাবে? দুষ্টু মেয়ে, তোমাকে খুলে দিলে তুমি দুষ্টুমি করবে?
ফাতেমাকে দিব না।
গলাটা
খুলিস না, প্যাডে লাগায় দে।
খুললা দিলাই ফারিয়া কত খুললিস। ওই দেখি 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 আমি খুলে দে। খুলো খুলো খুলো, আমার গরুটা ব্যথা পাচ্ছে।
ঠিক আছে, তোমাকে আম্মু বেঁধে রেখেছে।
দাও তো দাও।
আম্মু তো না, আমি। ঠিক আছে, টাটা।